2017 IPL খেলতে ডাক পেয়েছেন 5 টাইগার ক্রিকেটার। আইপিএল এর গত আসরে মুস্তাফিজ ও সাকিব আল হাসান খেলেছেন। দুজনই দুর্দান্ত খেলে আগ্রহ বাড়িয়েছেন বেশ। মুস্তাফিজ নিজের অভিষেকে কাটার ঝলকের কারণে সবার আগ্রহের কেন্দ্রতে। জাতীয় দলে অভিষেকের পরই দুর্দান্ত খেলেছেন মুস্তাফিজ। এই কারণে গত আসরে নিলামে তাকে নিয়ে হয় কাড়াকাড়ি। এবারও তাকে নিয়ে দল মালিকদের কাড়াকাড়ি থাকছেই। এবার নিলামে সবগুলো দলই চাইবে কাটার বসকে দলে ফেরাতে। সেক্ষেত্রে তার দাম উঠতে পারে আকাশ ছোঁয়া। পারিশ্রমিকের বিচারে মুস্তাফিজ ছাড়িয়ে যেতে পারেন এবারের বিপিএল এ সর্বোচ্চ দামের খেলোয়াড় ক্রিস গেলকেও। গত আসরে পুনে সহ বেশ কয়েকটি দল মুস্তাফিজকে দলে নিতে চায়, কিন্তু দল মালিকদের লড়াই শেষে সানরাইজ হায়দ্রাবাদ পায় মুস্তাফিজকে। সে আসরে চমকে দেন মুস্তাফিজ। তাই মুস্তাফিজকে নিয়ে এবারও বিশেষ আগ্রহ সব দলের। এবার সাকিবের দল অনেকটাই নিশ্চিত, তবে মুস্তাফিজ, তামিম, সৌম্য, তাসকিনদের তোলা হবে নিলামে। জানা যায় আইপিএল এর আগামী আসরে নিলাম হবে 9 ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে। ভারতের ঘরোয়া ক্রিকেটে সবচেয়ে জনপ্রিয় এই আসর শুরু হবে চলতি বছরের এপ্রিলের 8 তারিখ।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।